أو زد عليه ورتل القرآن ترتيلا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেকেন্ড ভিডিওতে পড়েছিলাম অক্ষর কিভাবে উচ্চারণ করতে হয় সেটা পড়েছি। অক্ষরগুলো কোনটাতে কতটা টান দিয়ে পড়তে হয় আমরা সেটা শিখেছি। আর আজকে আমরা পরীক্ষা নেব তার। চলুন পড়ে নিই। তা, ত, সা, সিন, হা, صاد, শিন, হা, খ, র, কফ, জাল, জা, ضاد, ظ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। চলুন আমার সাথে আপনারা পড়ুন, আরেকবার চেষ্টা করি। তা, ত, সা, সিন, হা, صاد, শিন, হা, খ, র, ক, জাল, জা, ضاد, ظ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। হয়ে গেল। এইবার আমরা পড়ে নেব যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি দেখে নেই আমরা। আলিফ, এগুলো যুক্ত অক্ষরের অক্ষর। আলিফ, আলিফ, বা, বা। যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরগুলো আমরা দেখে নিই।
এটা সিম্পল অক্ষর, আমরা দেখেই বুঝতে পারছি। এইগুলো হচ্ছে যুক্ত অক্ষরের সাথে মিলিত হয় এই অক্ষরগুলো। কোরআন শরীফে যখন আমরা যুক্ত অক্ষরগুলো পড়ি তখন এই অক্ষরগুলো আমাদের যোগ হয়, সেগুলো আমরা দেখে নিই, চিনে নিই। আলিফ, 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 বা, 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 তা, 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 তা। এখানে দেখতে পাচ্ছেন তিন রকমের তা আছে আমাদের, এটা ভালো করে মাথায় রাখতে হবে। জিম, জিম, দাল, দাল, আইন, এটা আইন, কেউ হামজা করবে না, ঠিক আছে? আইন, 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 ফা, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 নুন, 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 হা, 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 হা। এই হাগুলো একটু ভালো করে দেখে রাখবে, তিন রকমের হা আছে। হামজা, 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 ইয়া, ইয়া, ইয়া। এই অক্ষরগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো পড়ে। আমাদের এইগুলোকে খেয়াল রাখতে হবে। আমরা পরের পেজে চলে এসেছি। চলুন, আমরা আগের পেজে দেখে এসেছি যে যুক্ত অক্ষরগুলো কেমন দেখতে, আমরা এই পেজে এবার পড়ে নেব। আমাদের এইগুলো ইয়াদ রাখতে হবে যে কোন অক্ষরটা ক আলিফ টান ছিল। তোমাদের ইয়াদ আছে কি? তোমরা চেষ্টা করো। চলুন সাথে সাথে পড়ে নিই। লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা, লাম, বা, কাফ, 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 বা, কাফ, তা, কাফ, আলিফ, কাফ, আলিফ, বা, কাফ, তা, তা, কাফ, সা, বা, তা, সা, নুন, ইয়া। এবার আমরা যুক্ত অক্ষরগুলো পড়ে নিই। বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা। আমরা পড়ে নিলাম যুক্ত অক্ষরগুলো। এবারে তোমরা প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, যাতে তোমাদের সেইভাবে উচ্চারণ করে এই অক্ষরগুলো পড়তে পারো বা চিনতে পারো। আজকের ভিডিওতে আমরা শিখে নিয়েছি যুক্ত অক্ষরগুলো কিভাবে পড়তে হয়, আমরা চিনেও নিয়েছি অক্ষরগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।